মুভির শুরুতেই আমরা রিনি নামের একটি মেয়েকে দেখতে পাই। সে দেওয়ালে টাঙানো তার ফ্যামিলি ফটো দেখছিল। ফটোতে সে সহ তার হাজবেন্ড আর তার ছেলে। আর তার হাজবেন্ড কিছু বছর আগে মারা গিয়েছে, তাই পরিবারে এখন রিনি আর তার ছেলে। রিনি তাহাজ্জুদ নামাজ পড়তে বসলে তার ফোনে একটি আননোন নাম্বার থেকে কল আসে। কলটা রিসিভ না করে রিনি নামাজের জন্য প্রস্তুত হলে দ্বিতীয়বার ওই আননোন নাম্বার থেকে আবারও কল আসলে রিনি কলটা রিসিভ করে। আর কলটা ছিল তার ছোটবেলার বন্ধু আলিফের। সে রিনিকে তার আন্টির মৃত্যুর সংবাদ দিয়ে তাকে আসতে বলে। আর কথাটা শুনে রিনির মনটা অনেক খারাপ হয়ে যায়। ফোনটা রেখে রিনি নামাজে বসলে তার পিছনে Makmum অর্থাৎ একটি ভয়ানক জিন তাকে নকল করতে থাকে, কারণ এর কাজ মানুষকে নামাজের সময় বিভ্রান্ত করা। পরের দিন রিনি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। প্রথমে বাসে করে অনেকটা যাওয়ার পর তাদেরই গ্রামের একটি আঙ্কেলের সাথে দেখা হলে তার বাইকে চেপে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়, কারণ গ্রাম শহর থেকে অনেকটা দূরে। যাত্রাপথে রিনি আঙ্কেলের কাছ থেকে জানতে পারে তাদের গ্রামে এখন অবধি ইলেকট্রিসিটি পায়নি এবং সেখানে ফোনের সিগন্যালও আসে না। এদিকে গ্রামে একটি স্টাফ মেম্বার এসে সকলকে ইলেকট্রিসিটি ব্যবহারের সকল সুবিধার কথা বলছিল, কারণ সে এই গ্রামে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে চায়, যাতে করে তারা ইলেকট্রিসিটির সকল সুবিধা এবং ফোন ব্যবহার করতে পারে। কিন্তু গ্রামের লোকরা এই বিষয়টা তেমন একটি আগ্রহ দেখায় না। গ্রামের মোড়ল বলে তারা বিনা ইলেকট্রিসিটিতে তাদের জীবন অতিবাহিত করতে চায়। আর এই কথাটি শুনে স্টাফ মেম্বার সেখান থেকে চলে যায়। মোড়ল কোনো ডিসিশন নেওয়ার আগে গ্রামের বয়োজ্যেষ্ঠ মিস্টার কিয়ের সাথে পরামর্শ নেয়। তাই একটি বিশেষ কাজের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তোমরা খুব বড় ভুল করেছ। আসলে মিস্টার কি জঙ্গলের সবচাইতে বড় গাছটা কাটতে মানা করেছিল, কিন্তু মানা সত্ত্বেও উস্তাদ সেই গাছ কেটে মসজিদ বানানোর কাজ শুরু করে দিয়েছে, যেটা মিস্টার কিয়ের মতে গ্রামের লোকদের জন্য পরবর্তীকালে বিপদের কারণ হতে পারে। উস্তাদকে আলিফ বোঝায় এবার তাদের গ্রামে ইলেকট্রিসিটি আনা দরকার, কারণ বহু সময় ধরে তাদের গ্রামে বৃষ্টি হয় না, যার ফলে গ্রামের নদী কুয়োর জল খারাপ হয়ে গিয়েছে। এক লিস্ট ইলেকট্রিসিটি আসলে অন্তত তারা পাম্প বসাতে পারবে। কিন্তু ওস্তাদ আলিফের কথায় কোনো গ্রাহ্য না করে সেখান থেকে চলে যায়। ততক্ষণে রিনি আর হাফিজ চলে আসলে তারা সবাই আন্টির বাড়িতে একত্রিত হয়ে তাকে কবর দেওয়ার জন্য নিয়ে আসে। আর রিনি এখানে জানতে পারে তার আন্টির মৃত্যু খুবই অস্বাভাবিক, কারণ তিনি ওই নিষিদ্ধ জঙ্গলে একাই গিয়েছিলেন, যেখানে সকলের প্রবেশ নিষেধ, কারণ ওই জঙ্গলে নাকি জিনেদের বাস। গ্রামে বিগত সময় বেশ কিছু ঘটনা ঘটে যাওয়ার পর গ্রামবাসীরা সেখানে আর পা বাড়ায় না। আর সেখানে আন্টিকে কবর দেওয়ার পর রিনি আলিফের সাথে দেখা করে। কথা বলতে বলতে তারা যাওয়ার সময় তারা দেখতে পায় নিষিদ্ধ জঙ্গলের পাশে একটি মসজিদ তৈরি হচ্ছে। এসবের মাঝে সকলের অজান্তেই হাফিজ জঙ্গলের বড় গাছটার দিকে এগিয়ে যায়, যেটা ছিল নিষিদ্ধ জঙ্গলের রাস্তা। রিনি তখনই ছেলেকে দেখতে পেয়ে তাকে বোঝায় সে গ্রামের যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু ভুলেও যেন এইখানে না যায়। সন্ধ্যায় এখানে হাফিজের একদমই মন বসছিল না, কারণ গ্রামে না ছিল ইলেকট্রিসিটি, না ছিল ফোনের সিগন্যাল, ফলে মোবাইলটাও ইউজ করতে পারছিল না। রিনি জানায় তারা এখানে এক সপ্তাহের মতো থাকবে এবং সমস্ত কাজ মিটে গেলেই তারা এখান থেকে চলে যাবে। ততদিন হাফিজের মন ভালো রাখার জন্য রিনি তাকে গ্রামের বাচ্চাদের সাথে খেলতে বলে। মধ্যরাতে রিনি যখন তাহাজ্জুদ নামাজ পড়ছিল তখন Makmum এসে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবুও নামাজ সেরে হিজাবটা পাশে রেখে পিছনে ঘুরতে হিজাবটা হাওয়ায় ভেসে ওঠে। আর রিনি তখন ভয় পেয়ে বাইরে বেরোতেই যাবে, তখনই তার সামনে Makmum চলে আসে। রিনি ভয় পেয়ে হাফিজের রুমে আসে চেক করতে। হাফিজকে শান্তিতে ঘুমাতে দেখে সে মোমবাতিটি বুঝিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু সে চলে গেলে মোমবাতিটি নিজে থেকে জ্বলে ওঠে। আর হাফিজ তখন খাটের নিচে কিছু শব্দ শুনতে পায়। সে কৌতূহল বশত নিচে ঝুঁকে দেখতে গেলে সে Makmum জিনকে দেখতে পায়। আর এইটা দেখা মাত্রই হাফিজ ভয়ে মাথা ঢেকে ঘুমিয়ে পড়ে। সকালে রিনি কুয়ো থেকে জল তুলতে গেলে দেখে জলটা একেবারে খাবার অযোগ্য। আর তখনই রিনি জলের ভিতরে সে Makmum জিনকে দেখতে পায়। ব্যাপারটাকে নিয়ে চিন্তা ও ভয় থাকলেও এসব কিছু বাদ দিয়ে পরিষ্কার জলের জন্য রিনি তার প্রতিবেশী লাসলির বাড়িতে যায়। অন্যদিকে হাফিজ যখন গ্রামের বাচ্চাদের সাথে খেলছিল তখন তাদের মধ্যে ইবান আর ইকবাল একে অপরের সাথে ঝগড়া করলে উস্তাদের কাছে যায় বিচার দিতে। তিনি তখন মসজিদের কাজ দেখছিলেন, কেননা ভালো কোয়ালিটি জিনিস ব্যবহার করা সত্ত্বেও মসজিদের দেওয়াল নিজে থেকেই ভেঙে যাচ্ছিল। এদিকে হাফিজ যাওয়ার পথে একটা খোঁড়া ছেলেকে দেখতে পায়। সে জঙ্গলের দিকে এগোচ্ছিল। হাফিজ তার পিছু নিলে ইবান আর ইকবাল তাকে থামায়। বাড়ি পৌঁছিয়ে গোসল করার সময় হাফিজ তার মাকে ওই বাচ্চাটির কথা জানালে রিনির ব্যাপারটা অদ্ভুত লাগে, কারণ সে এখনো অবধি গ্রামে এমন কোনো বাচ্চা দেখেনি যে খড়িয়ে চলে। রাতে সবাই পুরনো মসজিদে জড়ো হলে উস্তাদ সবার থেকে কিছু আর্থিক সাহায্য চায় গ্রামের নতুন মসজিদের দেওয়ালটার জন্য, কারণ সেটা অদ্ভুত কারণে বারবার ভেঙে যাচ্ছিল আর ওইটা ঠিক করার জন্য টাকার দরকার। এইদিকে সবার অলক্ষ্যে হাফিজ আবার সেই ছেলেটাকে মসজিদের বাইরে দেখতে পায়। ছেলেটা হাফিজকে নিষিদ্ধ জঙ্গলে তার সাথে আসতে বলে। সে রাজি হয়ে কিছুটা পথ গেলে তার সামনে Makmum জিন আসলে সেটা দেখে হাফিজ ভয়ে দৌড়ে মসজিদের ভিতরে চলে যায়, কিন্তু মসজিদ ফাঁকা দেখে ভয়ে মসজিদের বাইরেই অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর সবাই সেখানে একত্রিত হলে রিনি হাফিজকে অজ্ঞান অবস্থায় দেখে খুব ভয় পেয়ে যায়। হাফিজকে বাড়িতে এনে রিনি প্রমিস করে কাল সকাল হতেই তারা এই গ্রাম ছেড়ে চলে যাবে। পরের দিন ইবান আর ইকবাল তাকে ডাকতে এলে হাফিজ সবকিছু বলে তাদের সাথে খেলতে চলে যায়। আজ তারা লুকোচুরি খেলবে। খেলার সময় হাফিজ ওই ছেলেটাকে বড় গাছের দিকে যেতে দেখলে সে তাকে লক্ষ্য করে ছুটে যায়। অন্যদিকে আলিফ রিনির সাথে দেখা করতে এলে কথার মধ্যে রিনি আলিফকে ওই খুঁড়িয়ে চলা হেঁটে যাওয়ার বাচ্চার কথাটি বলে। আলিফ জানায় গ্রামে এমন কোনো বাচ্চা তো নেই। আর কথাটা শুনেই রিনি ঘাবড়ে গিয়ে হাফিজের কাছে ছুটে যায়। এইখানে গিয়ে জানতে পারে শুধু হাফিজ নয়, তার সাথে ইবান ও ইকবালও নিখোঁজ হয়েছে। সবাই তাদেরকে খোঁজার জন্য ওই নিষিদ্ধ জঙ্গলের ভিতরে যায়। রিনি আগে পৌঁছালে সেখানে দেখে তিনজন বাচ্চাকে একটি পাথরের উপর অজ্ঞান অবস্থায় শুয়ে থাকতে দেখে। আশেপাশে অনেকগুলো ফুলও পড়েছিল। এরপর তিনজনকে মসজিদে আনা হয় আর তারা কোনো কথাই বলতে পারছিল না, খালি ছটফট করছিল, যার কারণে তাদের সুস্থতার জন্য প্রার্থনা করা হয়। রিনি হাফিজকে তার সাথে বাড়িতে নিয়ে আসে। ইকবাল আর হাফিজের মা তাদের বাচ্চার জন্য নামাজ পড়লে Makmum জিন তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এদিকে হাফিজ নামাজের সময় Makmum জিনকে মায়ের পিছনে দেখলে সেটা ইশারা করে জানাতে চাইলে রিনি কিছুই বুঝতে পারে না। তখনই হঠাৎ হাফিজ তার বিছানা থেকে উধাও হয়ে যায়। রিনি তাকে খুঁজতে থাকলে উঠোনের কুয়োতে হাফিজকে ডুবতে দেখে। রিনি বাঁচানোর জন্য কুয়োর মধ্যে দড়ি ফেললে দড়ি উঠালে শুধু একটা বালতি উঠে আসে। সে ভেবে পায় না এটা কিভাবে সম্ভব। তখনই হাফিজ ঘর থেকে বের হয়ে তার সামনে এসে অজ্ঞান হয়ে যায়। রিনি বুঝতে পারে এগুলোর কোনোটাই সত্যি নয়, সবই তার মনের ভুল। পরের দিন রিনি এই বিষয়ে কথা বলার জন্য ইভান আর ইকবালের মায়ের সাথে দেখা করলে জানতে পারে তাদের ছেলেরাও ওই খুঁড়িয়ে হাঁটা ছেলেটাকে দেখতে পেয়েছে, কিন্তু মাকমামের কথা উঠলেই কেউই রিনির উপর বিশ্বাস করে না। রাতে রিনি একটা স্বপ্ন দেখে হাফিজ ওই বড় গাছটার উপরে উঠে সেখান থেকে ঝাঁপ দিয়ে তার পাটা ভেঙে যায়। এই ভয়ানক দুঃস্বপ্নটা দেখে রিনি চমকে উঠে পাশের ঘরে হাফিজকে দেখতে যায়। কোনো উঁচু জায়গা থেকে পড়ে যেমন দাগ হয় তেমনই দাগ হাফিজের পায়ে হয়ে গিয়েছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? পরের দিন রিনি ইকবালের মাকে এই ব্যাপারে জানালে তিনি জানায় ইকবালের পায়ে এমন দাগ হয়েছে। এরপর রিনি ইবানের মাকে সেই বড় গাছটার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝে যায় ইবানের মা নিশ্চয় আগের দিন রাতে ওই স্বপ্নটা দেখেছে। সেদিন খবর আসে ইকবাল নিজে থেকেই ভালো হয়ে গিয়েছে। এই কথা শুনে রিনি হাফিজের জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু হাফিজের জ্ঞান ফিরে না, কারণ Makmum জিন হাফিজকে ধরে রেখেছিল। এদিকে ওস্তাদ আর বাকি লোকেরা মসজিদের ভাঙা দেওয়ালটা দেখে ঠিক করে এই মসজিদ তারা বড় গাছটার পাশেই বানাবে। পরের দিন হাফিজকে দেখতে রিনির বাবা আসলে পরের দিন রিনি আলিফের সাথে দেখা করে মাকমামের ব্যাপারে বলে। যখন থেকে হাফিজ অসুস্থ হয়েছে রিনি সব জায়গায় মাকমামকে দেখতে পাচ্ছে, হয়তো সে তাদেরকে কিছু বলতে চায়। আলিফ এই ব্যাপারে মিস্টার কিয়ের সাথে দেখা করালে তিনি বলেন, সর্বপ্রথম আমার ঠাকুরদা এই গ্রামের খোঁজ করেছে। অনেক বছর আগে ওই জঙ্গলে জিনেরা থাকতো, তাই সকলের ওদিকে যাওয়া নিষিদ্ধ ছিল।
তাহলে কেউ যদি ওই জঙ্গল থেকে কিছু নেয় সেটা আবার সেখানেই রেখে আসতে হবে, নয়তো অঘটন ঘটবে। এটা শুনে সেখানে তৈরি নতুন মসজিদের ব্যাপারে আলিফের সন্দেহ হয়। এদিকে কিছু লোক মিলে গাছটা কাটার চেষ্টা করছিল, আর তাদের মধ্যে একজন অদ্ভুত কারণে আহত হয়। রাতে রিনি নামাজ পড়ার সময় হঠাৎ করে Makmum জিন তার সামনে আসে, আর রিনি তখন ভয় পেয়ে দৌড়িয়ে হাফিজের রুমে আসে, কিন্তু সম্মুখীন হয় এক ভয়ানক পরিস্থিতির। সে দেখতে পায় হাফিজের মুখ পোকায় ঢেকে ফেলেছে, সেগুলো তার মুখের চামড়া ছিঁড়ে খাচ্ছে। আর তখনই হাফিজ সেই ঘর থেকে বেরিয়ে সেই বড় গাছটার দিকে হাঁটা দেয়। রিনি লক্ষ্য করে হাফিজ সেই বাচ্চাটির মতোই খুঁড়িয়ে হাঁটছিল। রিনি তার কাছে গেলেই হাফিজ সম্পূর্ণভাবেই সেই ছেলের আদলে পরিণত হয়ে Makmum জিনের সাথে জঙ্গলের ভিতরে ঢুকে যায়। তখন আলিফ আর উস্তাদ এসে রিনিকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো হাফিজ আর অন্য কোথাও নয়, বাড়িতেই অজ্ঞান অবস্থায় পড়েছিল। অর্থাৎ এই সবকিছুই ছিল রিনির মনের ভুল। পরের দিন রিনি খবর পায় ইবান পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। এটা শুনে সে হাফিজের জন্য আরো চিন্তিত হয়ে পড়ে, কেন সে এখন পর্যন্ত ঠিক হচ্ছে না। এর মাঝে একজন এসে খবর দেয় মসজিদের পিছনে গাছটা কাটা হচ্ছে। রিনি তখন গাছ কাটা বাধা দিতে দৌড় লাগায়। সেখানে পৌঁছালেই রিনিকে কয়েকজন ধরে ফেলে, আর তাদের একজন গাছটাকে কাটতে শুরু করে। তখনই আচমকা রিনির মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটে। রিনি এক অসুরে ওই লোকটাকে বলে যদি সে এই গাছটাকে কাটে তাহলে Makmum জিন তাকে মেরে ফেলবে। কিন্তু এরপরেও সেই গাছটাকে কেটে ফেলা হয়। আর তখনই হাফিজ ভালো হয়ে দৌড়িয়ে সেখানে চলে আসলে সবাই খুশি হয়। সেই ব্যক্তি যে গাছটি কেটেছিল সে জঙ্গলের ভিতরে রিনিকে দেখতে পেয়ে তার দিকে এগিয়ে যায়, কিন্তু আসলে রিনি সব গ্রামবাসীদের সাথে নামাজ পড়ছিল, আর এইটা রিনি নয় বরং Makmum জিন। লোকটা এটা বুঝেই পালাতে গেলে একটি খাদে পড়ে মারা যায়। এবার Makmum জিন রিনির ভিতরে প্রবেশ করে সবাইকে বলে তারা সবাই তার ঘর ভেঙে শান্তি ভঙ্গ করেছে। ততক্ষণে হাফিজকে আলিফ জঙ্গল থেকে উদ্ধার করে। এই ঘটনার পর সকল গ্রামবাসীরা জঙ্গলের ভিতরে যায়, কারণ রিনি পজেস অবস্থায় জঙ্গলের ভিতরে চলে এসেছিল। জঙ্গলের বেশ কিছুটা ভিতরে প্রবেশ করলে রিনিকে সেই পাথরের উপর খুঁজে পায় যেখানে বাচ্চাদের আগে পাওয়া গিয়েছিল। তখনই রিনি ওই বাচ্চাগুলোকে গ্রামবাসীদের সামনেই মেরে ফেলার ঘোষণা দেয়। আর ভয় পেয়ে গ্রামবাসীরা আল্লাহকে ডাকতে শুরু করলে আলিফ মিস্টার কিয়ের সাথে কেটে ফেলা গাছের উপর নতুন একটি গাছ লাগিয়ে দেয়, যার ফলে Makmum জিন শেষ হতে থাকে, কারণ তার বসতি ফেরত দেওয়া হয়েছিল। সকলে আল্লাহর নাম এক মনে স্মরণ করলে মাকমামের গোটা শরীরে আগুন লেগে গেলে সে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর মসজিদের নির্মাণ সম্পূর্ণ হয়। ইলেকট্রিসিটি না আনলেও সোলার প্যানেলের ব্যবস্থা করেছিল। এবার সময় হলে সবাই নতুন মসজিদে এসে বৃষ্টির জন্য প্রার্থনা করলে আল্লাহর অশেষ কৃপায় তখনই বৃষ্টি নামে। আর এরই সাথে মুভিটি এখানেই শেষ হয়। আর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।